শুন শুন, শুনে যা, খুব কাজ আছে বাড়িতে। একটু ঘুরে যা, শুনে যা।
উঠেন উঠেন উঠেন।
বাড়ি যাবো, বাড়ি। বাড়ি যাবো, বাড়ি।
আরেকজন আছেন?
এই জায়গাতে থাকি।
আরেকজন আছেন?
মুরব্বি।
ওই হাত ধরেন, ওই হাত ধরেন।
আমরা খাবো।
তুমি জান এই পারে আসো। চলেন, চলেন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। বেলটা লাগাই দে।
শুনেন, শুনেন।
আরেকজন আছেন।
আরে হাত ধরেন, কথা শুনেন আগে। আচ্ছা শুনেন, এর আগে আপনাকে চুল দাড়ি কেটে দিয়েছিলাম না সুন্দর করে?
চলে তো যাবেন।
প্যান্ট শার্ট পরে দিয়েছিলাম।
চলে যান, চলে যান।
আমরা যাবো এখন, যাবো। উঠেন, আমরা যাবো, খাবো এখন। খাবো, খাবো। আমি বিট দিয়ে দেই।
আচ্ছা, দিছে, দিছে, থাক, থাক, দিতে পারবে, দে।
এখানে একটা, এখানে।
কাছে আসো, কাছে আসো। ভয় নাই, হ্যাঁ? হ্যাঁ?
তো যান, দেখা করেন। নাহলে আপনি থাকেন, ওঠে ওরা গেছে ঘুরে।
কোনো ভয় নাই, হ্যাঁ?
লোককে না ভিডিও করতে হবে। লসেরই তো কাজ করি আমরা। একটা দেখাও, দুটো একটা হয়তো বা দেখা গেল যে মাথায় ঘা হয়ে গেছে। উফ, আল্লাহু আকবার।
কি রে বা?
থাক, থাক, থাক।
হ্যাঁ? ও বা, কি? তোর কি?
হ্যাঁ।
কাছে যা। ব্যাস।
বউ নাই? কথা কইছে, হয়েছে হয়েছে মানে কি হয়েছে এখনি? কিছুই হয় নাই, কিছুই হয় নাই এখনি। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, মুখ বন্ধ করেন। থামেন, থামেন, থামেন। দাঁড়া, দাঁড়াও, তাড়াহুড়া কেন এত? পাথরে মোবাইল। দেখি, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এখন কেমন লাগছে বলেন তো? গোসল টোসল করার পর ভালো লাগছে? এখন খাবার দেবো, হ্যাঁ? খাইয়ে দিয়ে তখন আপনি যাবেন গা, হ্যাঁ? ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, দেখেন মানুষ ওইটাই। দেখি কাকু, দেখি মাথা নিচে করেন, গলা কষলায়েন না, এদিকে আমার দিকে দেখেন। একটাই মানুষ দেখেন, আমরা সামান্য ঘন্টাখানেক পরিশ্রম করলাম, কত সুন্দর চকচকে ফিরে এসে গেছে। এই কাকুকে যদি কেউ চিনতে পারেন, আমাদেরকে সরাসরি ফোন করবেন। কাকু তার নাম ঠিকানা কিছুই বলতে পারে না, কথা বলতে পারে কিন্তু সে নাম ঠিকানা দীর্ঘদিন বাইরে থাকার কারণে ভুলে গেছে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং এই কাকুকে চিনতে পারলে সরাসরি আমাদেরকে ফোন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ইনশাআল্লাহ।